এই বছরের দারুণ ঝড়া বলে বুঝাবো ভাই কি তোকে রে, বুঝাবো ভাই কি তোকে। গদ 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 জল বইছে বহাল ক্ষেতের ভুলকে গদ। নমস্কার, করম পর্ব সবাইকে জানাচ্ছি জোহার। আমি তো বিকাশ মাহাতো চুরুবক ইউটিউবার। আজ তিন দিন লাগে কিন্তু মেঘটা করে নাই পরিষ্কার, এইভাবেই কিন্তু আজকে আমি ভালো মতন দিব সমাচার। এই জন্য বলছি আজকের ভিডিওটা সকলের কিন্তু দেখার জরুরি দরকার। আর যদি দাদা ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই প্রত্যেক গ্রুপে গ্রুপে কিন্তু করে দেবেন শেয়ার। আর যে করবে শেয়ার তাকে আমার বিহার দিনে কিন্তু আলতি গাজার দিকে লেগে আর কিন্তু এক জোড়া খাওয়ান দিব বিয়া। যতই বলি না করতে শেয়ার, আর যতই বলি কিন্তু বারবার এখনকার দিনে কিন্তু কেউ করবে না শেয়ার। কারণ এখনকার দিনে কিন্তু কে ভাববে কাজ, সবাই বলে এটা আমার ওটা আমার এটা আমার ওটা আমার। আর বাপ বেটা কিন্তু বিহা করলে কিন্তু অলগ অলগ কিন্তু করছে দুয়ার, অলগ অলগ হচ্ছে কিন্তু পরিবার। হসপিটালে কিন্তু হয়েছে মার্ডার, সেটা হচ্ছে কিন্তু মমিটের ডাক্তার। আজ এক মাস কিন্তু পায়রাং গেলা হইল নাই কিন্তু বিচার। হায় রে দুনিয়ায় এখনকার দিনে কে ভাববে কাজ, ধন্য ধন্য কিন্তু আমাদের সরকার। এমন রাজ্যে কিন্তু নাই থাকাই দরকার। ব্যাপার হচ্ছে এখন দবে করছে কিন্তু ঝড়িয়া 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 কিন্তু আমার কিছু গুলা কিন্তু গান বা কিছু গুলা হলে কথা কিন্তু জুড়া। আর এই আমার চ্যানেলটা হবে কিন্তু ছাড়া আপনারা দেখবেন কিন্তু এই মুড়া হা মুড়া, আশা করি কিন্তু ভিডিওটা হবে চড়চড়িয়া। আর যদি হয়ে যায় চড়চড়িয়া তো গ্রুপে কিন্তু শেয়ার করে দেবেন কিন্তু একদম গা ঝাড়া গা ঝাড়া। আর আপনাদেরকে কিন্তু আমি জোড়হাত করে একটাই কথা বলছি যে এই বছর কিন্তু আগুন মাস তক কোনো ব্রিটিশের সঙ্গে হামকো কিন্তু জড়িয়া হোক না সে মাঝি বা হোক না কিন্তু খাড়িয়া, কিন্তু কোনো করে কিন্তু কোনো ব্রিটিশের সঙ্গে কিন্তু আমাকে জড়িয়া কেন কি পঁচিশ বছর পাইরাই গেল দাদা, আমি কতদিন থাকবো তো বুড়া, ঠিক না? চলুন এই ঝড়ে ঝড়ে একটা কিন্তু আপনার সামনে আমি একটা নিয়ে আসছি গান, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে আপনারা জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু থাকবেন আপনার পাশে। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনারা পাশে তবে না ভিডিও নিয়ে আসবে কিন্তু সকাল বিকাল কিন্তু বিকাশে। আর সাবস্ক্রাইব করে যদি থাকেন পাশে তো আমি আপনার সামনে নাই না রোজগার ভ্যালির মতন কিন্তু আমি তিন চার লাখ টাকা নিবো আপনার সামনে চুষে। এই বছরের দারুণ ঝড়া বলে বুঝাবো ভাই কি তোকে রে, বুঝাবো ভাই কি তোকে। গদ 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 জল বইছে বহাল ক্ষেতের ভুলকে, গদ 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 জল বইছে বহাল ক্ষেতের ভুলকে। তিন নাগা তিন তিন নাগা তিন তিন নাগা তিন পানু সিং।